23-এর পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়াই করা দুই বহিষ্কৃত নেতাকে দলে ফিরিয়ে তৃণমূল। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের আলমগিরিতে ব্লক তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে পুনরায় দলে ফেরানো হলো দুই নেতাকে বলে ঘোষণা করেন স্থানীয় ব্লক তৃণমূল সভাপতি বিজন বিহারী সাউ। প্রসঙ্গত, 23-এর পঞ্চায়েত নির্বাচনে এগরা 1 ব্লকের জুমকি গ্রাম পঞ্চায়েতের সুধাংশু জানা ও ইতিশ চন্দ্র দে তৃণমূল থেকে টিকিট পায়নি। ফলে দলের বিরুদ্ধে গিয়ে নির্দল প্রার্থী হিসেবে পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করেন দুজন। যদিও কেউই জিততে পারেননি। তৎকালীন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি ও স্থানীয় বিধায়ক তরুণ মাইতির নির্দেশে সেই সময় দুজনকে দল থেকে বহিষ্কার করা হয়। কেটে গেছে প্রায় 10 মাস। সুধাংশু এবং ইতিশ দুজনে পুরানো দল অর্থাৎ তৃণমূলে ফেরার জন্য আবেদন জানান। সেই আবেদনের ভিত্তিতে এগরা 1 ব্লক তৃণমূলের সভাপতি বিজন বিহারী সাউ এদিন সাংবাদিক বৈঠক করে দুজনকে দলে পুনরায় যোগদান করানোর কথা ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন এগরা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, দলের ব্লক সাধারণ সম্পাদক অশোক দাস, সহ সভাপতি প্রভুপদ দাস, উদয় শঙ্কর সর, ইন্দুভূষণ প্রধান, শান্তনু মাইতি, গৌরী শঙ্কর মাইতি প্রমুখ। তবে তৃণমূলকে কটাক্ষ করেন কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস। তিনি বলেন, তৃণমূল কাকে কখন কোথায় যোগদান করলো তাতে বিজেপির কিচ্ছু যায় আসে না। তৃণমূল দলটাই চোরের দলে পরিণত হয়েছে, তাই তারা চোরেদেরকেই যোগদান করাচ্ছে। 23-এর পঞ্চায়েত নির্বাচনে যারা স্থানীয় তৃণমূল বিধায়ক তরুণ মাইতির বিরুদ্ধে টিকিট পাইয়ে দেওয়ার জন্য টাকা নেওয়ার অভিযোগ তুলেছিল, তাদেরকে আজ আবার তৃণমূলে যোগদান করাচ্ছে। এটাই তৃণমূলের কালচার। পোকা ধান নিয়ে কখনোই ভালো চাল পাওয়া যায় না, শুধু তুষই পাওয়া যায় বলে কটাক্ষ করেন বিজেপি নেতা অরূপ কুমার দাস।
আজকে আমরা এগরা 1 নম্বর ব্লকের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে আমি আজকে প্রেস মিট করতে চাইছি। আমাদের কয়েকজন নেতৃত্ব বিগত গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা তাদের কার্যপদ্ধতিতে আমরা সাসপেন্ড করেছিলাম। সেই সাসপেন্ডগুলো আজকে আমরা উইথড্র করে নিয়েছি তাদের আবেদনের ভিত্তিতে।
কোন কোন নেতৃত্ব? যেমন?
একজন হচ্ছেন আমাদের সুধাংশু শেখর জানা, আরেকজন গত পঞ্চায়েত সমিতির সদস্য, এক্স পঞ্চায়েত সমিতির সদস্য ইতিশ দে।
আর কেউ রয়েছে এগরা ওয়ানে?
আরও আসবে, থাকবে পরপর। অনেকে বিজেপি থেকেও আসতে চাইছেন, সেটাও আমরা পরবর্তীকালে জানাবো।
দেখুন, প্রত্যেক মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে যে কোনো রাজনৈতিক দলে যাওয়ার, এবং প্রত্যেক দলেরও অধিকার রয়েছে কাকে নেবে বা কাকে নেবে না, সেটা তার দলীয় সিদ্ধান্ত। কিন্তু কাকে নিচ্ছে বা কাকে নিচ্ছে না, ওটা তো তৃণমূল ভালো বলতে পারবে। তাছাড়া আপনারা যেটুকু বলছেন যে যে ব্যক্তিগুলোকে নেওয়া হয়েছে, আমরাই তো আপনাদের মাধ্যমে জেনেছিলাম, সেই ব্যক্তিরাই অভিযোগ তুলেছিলেন যে মানে এগরা বিধানসভার যিনি এমএলএ, তিনি নাকি 1 লাখ টাকা দাবি করেছেন টিকিটের জন্য।
তো তারপরে আবার দেখলাম পুলিশ প্রশাসন বা বিভিন্ন ধমকির মাধ্যমে তাদেরকে আবার ক্ষমাও চাওয়া হয়েছিল। তো এক্ষেত্রে তৃণমূলের এটা কালচার, কারণ তৃণমূল মানেই টাকা আর তৃণমূল মানেই চুরি। যেখানে টাকা, যেখানে চুরি, সেখানেই তৃণমূল। এবার ওনারা নিয়েছেন, মনে করেছেন, যিনি যাচ্ছেন তিনি মনে করেছেন যে তৃণমূলে গিয়ে একটু চুরি করতে পারবো, সেই জন্য গেছেন। আর যিনি যোগদান করাচ্ছেন তিনারাও ভাবছেন যে এই আপনার জুমকি অঞ্চলে কী পরিস্থিতি তাদের হয়েছে পঞ্চায়েত নির্বাচনে, মানুষ বিজেপির পক্ষে রায় দিয়েছে এবং আমরা বিজেপি অঞ্চল দখল করতে পেরেছি। তো যিনারা নিচ্ছেন তারাও দলীয় নেতাদের কাছে দেখাতে হবে যে আমরা এখানে সংগঠন বৃদ্ধি করছি। আলটিমেট ওই কি বলবো, পোকা ধান নিয়ে আর যাই হোক ভালো চাল পাওয়া যায় না, পোকা ধান নিয়ে শুধু তুলসী পাওয়া যায়। তো।